গুড মর্নিং এভরিওয়ান, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল বসে পড়েছি রান্নাঘরের মেঝেতে সবজি কাটতে। আজকে বিশেষ কোনো রান্না নেই, কাটছি হলো আলু ভাজা। এই যে আলু ভাজা কেটেছি, দেখো বটিতে কেটেছি তো ওই জন্য কেমন বড় ছোট হয়েছে।
সকালবেলায় তো দেখলে আলু ভাজা কাটছি, ওদিকে আমার ডাল হয়ে গেছে, এখনও আলু ভাজা করিনি, কিন্তু এদিকে এসে একটু চা করে নিয়েছি। আমার জন্য লিকার চা, এর মধ্যে একটু লেবু দিয়েছি, আর মামুনি বাবার জন্য দুধ চা করেছি। সকালবেলায় তো আমি দেখো একটু মুসুরির ডাল করেছি, করতে গেছিলাম একটু পাতলা ভাবে, কিন্তু না অনেকটা ডাল দিয়ে ফেলেছি, একটু ঘন হয়ে গেছে। জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর এইদিকে দেখো আলু ভাজাও বসিয়ে দিয়েছি। আলু ভাজাটা হোক, আলু ভাজাটা ডালের সাথেও হবে, আর কিছুটা পান্তা ভাত রয়েছে, পান্তা ভাতের সাথেও খাওয়া হবে। আমি খাবো না, রায়নের বাবা খাবে। আর এদিকে ভাত বসিয়েছি, এই জাস্ট ভাত টাত বসালাম। তাহলে চলো হোক এগুলো। আজকে একদম হালকা পাতলা খাবার। আর সকালবেলায়, কালকে না, সকালবেলায় মামা এসেছিলো, মামা এসে এই চুনো মাছগুলো দিয়ে গেছে, মামা শ্বশুর বাড়ির থেকে দিয়ে গেছে, তাই আবার দিয়ে গেছে আমাদের জন্য। এই কটা না, অনেকটা দিয়েছে, এই কটা আমি রায়নের জন্য রেখেছি। ও বাজারে গেছিলো, দেখো কি কি সবজি এনেছে। বেগুন এনেছে, ঝিঙে, টমেটো, কাঁচকলা, কাঁচা লঙ্কা, আর কি, ও চিংড়ি মাছ, মাছও এনেছে। আজকে সবজি অল্প এনেছে। আর ওটা কি মাছ, মনে হচ্ছে পাঙাশ নাকি?
কিছু ধরনের মাছ।
এটা কি মাছ? ট্যাংরা না জিওল? এটা
ট্যাংরা।
ট্যাংরা। আর জিওল এনেছে বলো? কি কি মাছ, কি কি মাছ?
পাকাল মাছ।
এটা পাকাল?
আচ্ছা।
পেটে গ্রিন কালারটা কি?
ডিম।
ও, সবুজ কালার ডিম আছে। এটা ট্যাংরা। এটা এটা কি? ট্যাংরা।
এই যে ট্যাংরা মাছ আর পাকাল মাছ।
ও আচ্ছা। ও বাবা, কি ডট ডট। ও আচ্ছা, মনে হয় ওই পাকাল মাছ মনে হয় ডট ডট হয়। আর নিয়েছে চিংড়ি, আর এটা মনে হচ্ছে পাঙাশ মাছ।
মাছ, পাঙাশ,
এটা মিক্সড পাকাল আর ট্যাংরা। এই হলো আজকের বাজার।
তোমাদের তো দেখালামই বাবা কী কী এনেছে সবজি। আজকে তেমন কোনো সবজি আনেনি, মাছও পাইনি সেরম ভালো, ওই জন্য যা পেয়েছে তাই নিয়ে এসেছে, কিন্তু ভালো ভালো মাছই নিয়ে এসেছে। আর আমার এইদিকে দেখো রান্না কমপ্লিট, ভাতও হয়ে গেছে, তাই ভাতের হাঁড়িটা উবুর দিয়ে দিচ্ছি।
বসে পড়েছে এই যে চিংড়ি মাছ বাছতে, বেছে ওখানে রাখছে, তারপর ধুয়ে তুলে রেখে দেবে। মামুনি আবার বটিতে পারে, আমি আবার বটিতে পারি না।
এবার দেখো টিফিন কৌটো নিয়ে বসে পড়েছি, দুজনের টিফিন আমি বেড়ে দেবো বলে। আজকে তো বিশেষ কোনো আইটেম না, ডাল আলু ভাজা আর সাদা ভাত, আর কিছুই না, একদম সিম্পল খাবার দাবার। কেননা তার আগের দিন একটু মাংস রান্না হয়েছিল, সেটাই রয়েছে, ওই জন্য আর সেরকম কিছুই রান্নাবান্না হয়নি। আর তোমাদের গতকাল আমি ভিডিও দেখাইনি, কেননা আমি গতকাল ভিডিও করিইনি, তাই আর ভিডিওই মাংস রান্না হয়েছে সেটা আর দেখাতে পারিনি। দেখো এদিকে প্রায় আমার গোছানো হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আমি ভিডিও অফ করে চলে গেছিলাম ছাদে, বৃষ্টি চলে এসেছিলো, ভাত ওইভাবে রেখে দৌড়ে চলে গেছিলাম ছাদে, কেননা মামুনি তো মাছ নিয়ে বসে, কে যাবে, ওই জন্য ছাদের থেকে জামা কাপড় সব তুলে নিয়ে চলে এসেছি। এই দেখো এই রোদ এই বৃষ্টি, আমার তো নিচের কাজ সব গোছানো হয়ে গেছে, আমার উপরে অনেক কটা জামা কাপড় জমে গেছিলো, সেইগুলো সব কেচে তাই ছাদের মধ্যে মেলতে এসেছি। দেখো একটু আগে বললাম তোমাদের বৃষ্টি, আবার দেখো কি সুন্দর রোদ উঠেছে, জামা কাপড় নিয়ে চলে এসেছি ছাদে মেলতে। দেখো দুপুরবেলা কিন্তু আমি ভাত নিয়ে বসে পড়েছি, আলু ভাজা, ডাল আর লেবু। তাহলে চলো খেয়ে নিই। তোমাদের তো সকালবেলায় দেখালাম মামার বাড়ির থেকে মাছ দিয়ে গেছে, এই যে মাছগুলো ভাজছি রায়নের জন্য। আর ওই যে চিংড়ি মাছটা দেখছো, ওটা বাবা এনেছে রায়নের জন্য, ওটা সব থেকে বড় চিংড়ি মাছ ছিল, তাই ভাজা দিয়েছি ওর।
ছেলের জন্য ভাত তো নিয়েছি, ওর ভাত প্রায় খাওয়া হয়ে গেছে। ডাল আলু ভাজা একসাথে মেখেছি। এখানে সেই ছোট ছোট চুনো মাছ ভাজা, আর রয়েছে একটা বড় চিংড়ি মাছ ভাজা। তা বড় মাছ কিন্তু ভাজতে গিয়ে একদম ছোট হয়ে গেছে। ও খাচ্ছে। আর এই দেখো যন্ত্রপাতি ওনার বিছানো হয়ে গেছে, এই খেলছে। এই যন্ত্রপাতি একদম রাত অবধি চলবে, একেবারে রাতে গোছাবো সন্ধেবেলা খেলার পর। রায়ান, তোমার ভাত খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ।
এখন তুমি কি খাবে?
আম খাবো, আমটা দেখো।
আমটা দেখাও। এই যে মা আর ছেলের জন্য আম কেটে নিয়েছি। আমকে ইংলিশে কি বলে?
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো। তুমি ভালো খাও?
হ্যাঁ।
মোটেও না, তুমি ম্যাঙ্গো খেতেই চাও না। আজকে জানি না, হয়তো ও আমার মতনই একদম নরম আম খেতে পারে না। আজকে হয়তো শক্ত শক্ত কাটা আম দেখে বলছে আমি আম খাবো, আমি আম খাবো। এখন ওরে একটু খাবো আর আমি একটু খাবো। ওর এই জাস্ট ভাত খাওয়া হলো, আমি নিচে গিয়ে তাড়াতাড়ি করে আম কেটে নিয়ে আসলাম।
Good night, bye bye.
Good afternoon.
Good afternoon.
ছোট মানুষ, এখানে উচ্চারণ ঠিক হয় না, এসব ভঙ্গি আমাকে মারে। মারিস তো তুই আমাকে বল না? টাটা করে দাও।
Tata, bye bye.
হচ্ছে এখন আমার ভিডিও করে দিচ্ছে আমার রায়ান সোনা। জানি না কেমন ক্যামেরায় আমাকে কেমন লাগছে, এমনি ভালো লাগে না যদিও, যাই হোক। এখন বাজে তোমার 6:42। ও ঘুম থেকে উঠলো ওই 15-20 মিনিট হলো। উঠে বলছে আমার আম কেটে দাও। ও ঘুমানোর আগে আম খেয়েছিল, তোমরা নিশ্চয়ই দেখেছো ঘুমানোর আগে আম খাচ্ছে। ওর এতটাই ভালো লেগেছে, আমার তখন বলেছিল যে মা আরেকটা আম কেটে দেবে। আমি বলছি এখন না শোনা, তুমি ঘুম থেকে ওঠো তখন কেটে দেবো। তাই উঠেই বলছে মা আমাকে একটা আম কেটে দেবে। তাই দেখো ওর জন্য একখানা আম একটু ছোট্ট ছোট্ট কিউব করে কেটে এনেছি, এখন বসে বসে খাইয়ে দেবো। ভিডিওটা দাঁড়াও কে করছে দেখো।
কে এটা?
আমি।
তুমি ম্যাঙ্গো খাবে? এই বাবা, এ বাবা, এই বাবা। হঠাৎ করে বাইরে এত জোরে জোরে মেঘ ডাকার বৃষ্টি, ভীষণ জোরে। এখন তাও একটু বৃষ্টিটা কমেছে, একটু আগে খুব জোরে বৃষ্টি হচ্ছিল, আর তেমন মনে হচ্ছে আকাশ যেন ভেঙে পড়ছে, এত জোর বৃষ্টি নেমেছে। এখনো হয়ে যাচ্ছে, প্রায় আধ ঘন্টা 45 মিনিট ধরে বৃষ্টি হচ্ছে, কিন্তু কোনো গরম কমার নামই নেই।
রায়নের বাবাই দেখো বাবার জন্য একটা পারফিউম অর্ডার দিয়েছে, কিন্তু এই গন্ধটা আর বাবা আগে যেটা ইউজ করতো অনেকটা একই গন্ধ, ওই জন্য এটা আমরা নিয়ে রায়নের বাবাই যেটা ইউজ করে হুইস্কি স্মোক, এটা বাবার খুব পছন্দ, তাই বাবাকে এইটা দিয়ে দিয়েছে। আর বাবার জন্য আরেকটাও অর্ডার দিয়েছে, সঙ্গে মামনির জন্যও আরেকটা অর্ডার দিয়েছে। আমাকেও বলছিল নিতে, কিন্তু আমি নেব না। আমার এই যে রায়নের বাবাই এইটা নিয়েছে, এটাই আমার হয়ে যাবে, আমি তো সেরম বেরোই না। দেখো এবার রান্নাঘরে চলে আসলাম সবার জন্য রান্না করতে। তেমন কিছু না, 8টা ডিমের অমলেট, মানে 8টা ডিম এক জায়গায় ফেটিয়ে একসাথেই বসিয়ে দিয়েছি। দেখো ডিমের অমলেট তো হয়ে গেছে, গরম গরম ভাত, ডাল, লেবু, লঙ্কা, আলু ভাজা আর ডিমের অমলেট নিয়ে বসে পড়েছি ভাত খেতে। ভীষণ খিদে পেয়ে গেছে আর মাথাটাও বেশ যন্ত্রণা করছে, তাই ভাবলাম তাড়াতাড়ি করে দুটো ভাত খেয়ে নিই। তার আগে আমার ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, সঙ্গে রায়নের বাবাইও খেয়ে নিয়েছে। এখন আমি আর মামুনি একসাথে খেতে বসেছি। প্রথমে একটু লেবুটা চিপে নিলাম, একটু আলু ভাজা মাখছি, ডিমের অমলেট নেব, রাতের খাবারটা পুরো জমে যাবে। তাহলে চলো ভাতটাও খেয়ে নিই আর আজকের ভিডিওটাও এই অবধি রাখি। গুড নাইট সবাইকে।